প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22 ফেব্রুয়ারি রোজ শনিবার আমাদের 2025 সালকে টার্গেট করে হেভি ওয়েটের 60টি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই 60টি কালেকশন একে একে আপনাদের দেখাবো। এই কালেকশনগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। যদি সিঙ্গেলেও নিতে চান সেক্ষেত্রে একটি গরু আপনারা নিতে পারবেন অল্প ভাড়ায়, নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে পৌঁছে দিয়ে আসবো। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 1 নাম্বার কালেকশন। এটি জাত আপনারাই নির্বাচন করবেন। তারপরে এটি হলো যে আমার জানা মতে নটবেঙ্গল গ্রে একটি গরু। এটি হলো যে ইন্ডিয়া থেকে পার হয়ে এসেছে, গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে এই গরুটি। সম্পূর্ণ সুস্থ, কোনো রকম কাটা ছেঁড়া, কোনো রকম দাগ নেই। এটি সম্পূর্ণ সুস্থ। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে 59 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁত থেকে 3 দাঁত অর্থাৎ 4 দাঁতে আসতেছে। মাংসের পরিমাণ রয়েছে 8 মনের মতো। আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুটি আপনারা নিতে পারবেন এই গরুগুলো। এবং এটি যেহেতু বড় গরু, অনেক সময় স্ক্রিনে আপনারা অনেক সময় বোঝা যায় না, সেই জন্য আপনারা নিজেরাই এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। এটি অথবা ভিডিও কলে দেখে আপনারা হাইট মেপে নিতে পারবেন। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 59 ইঞ্চি। এটি মাত্র 4 দাঁতের একটি গরু, 2 দাঁত থেকে নতুন 4 দাঁত হচ্ছে, 3 দাঁতে আসছে। গরুগুলো মূলত আসলে সচরাচর পাওয়া যায় না, আনকমন গরু। যেহেতু আমরা বর্ডার লাইনে আসলে বর্ডার এলাকার হাট থেকে, বিভিন্ন হাট থেকে আমরা গরু কালেকশন করি, তো এই গরুটি আমরা পেয়েছি। না, এটি আরও মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, প্রয়োজনে 2026 সাল পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এটির মূল্য রেখেছি 3,30,000 হলে আপনারা এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে, সামান্য কিছু অনার করা যাবে। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে আপনারা এই গরুগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। এটির মেজারমেন্ট আবারও বলে রাখি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 59 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁত থেকে 3 দাঁত অর্থাৎ 4 দাঁতের একটি গরু। এখনও যথেষ্ট পরিমাণে সময় রয়েছে এটি রেডি করার জন্য এবং মাংসের পরিমাণ রয়েছে 8 মণ প্লাস রয়েছে এটির মাংসের পরিমাণ। মূল্য রেখেছি 2,30,000। আলোচনার সামান্য কিছু সুযোগ রয়েছে, দরদাম করে আপনারা নিতে পারবেন, কিছুটা অনার করা যাবে। এর পরে কালেকশনে আমরা যাব। আমরা মোট 60টি কালেকশন দেখাবো হেভি ওয়েটের। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 2 নম্বর কালেকশন, এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল। নাভি কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার, ঝুলন্ত নাভি কম্বল। এর উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 58 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 7.5 মনের মতো। এখনও যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে এবং 2026 সালেও প্রয়োজনে আপনারা এটি রাখতে পারবেন, 25 সালেও আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন এই গরুটি। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 58 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে 7.5 মনের মতো। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, কোনো রকম খুদ নেই এই গরুটিতে। আপনারা দেখে শুনে প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুটি নিতে পারবেন। এই গরুর মূল্য রেখেছি 2,60,000 হলে আমাদের এই 2 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এটি আমাদের 2 নাম্বার কালেকশন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। নম্বর গরুটির মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 58 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে 7.5 মনের মতো। অনেক সময় বড় গরু আসলে ভিডিওতে যদি বুঝতে না পারেন তাহলে ভিডিও কলে দেখে শুনে আপনারা নিতে পারবেন এই গরুগুলো, অথবা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। মূল্য রেখেছি 2,60,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি হলো যে আমাদের 2 নম্বর কালেকশন। একটি গরুও যদি পছন্দ হয়ে থাকে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নম্বর কালেকশন। এটি একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস গির। গিরের মধ্যে কিছুটা ক্রস রয়েছে। আমার জানা মতে ইন্ডিয়ান বর্ডার ক্রস গির যেগুলো ক্রস জাতের, এগুলো খুব গ্রোথ হয়ে থাকে। দেখুন এর নাভি কম্বল দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার। এখনও গায়ে মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এর মেজারমেন্ট যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 58 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু এবং মাংসের পরিমাণ রয়েছে 7 মনের মতো। এটি 2025 সালেও আপনারা রেডি করতে পারবেন, প্রয়োজনে 2026 সালে আসলে এটি আইকনিক গরু হওয়া সম্ভব। আপনারা নিজেরাই গরুটি আসলে স্ক্রিনে দেখে বুঝতে পারবেন আসলে এটির যথেষ্ট পরিমাণে সময় রয়েছে রেডি করার মতো। এবং এর পা চারটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। এটি মূল্য রেখেছি 2,50,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন, ইন্ডিয়ান গিরের ক্রস। এবং এটির উচ্চতা আবারও বলি মেজারমেন্ট, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 58 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে 7 মনের মতো। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে নিজেরাই দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করেন।
আমাদের ৭টি কালেকশনে রয়েছে। এই ৭টি কালেকশনে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা অল্প ভাড়ে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এটির স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি ৩ নাম্বার। এর মূল্য রেখেছি 2,50,000 হলে আমাদের এই ৩ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর নাভি কমল দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার। এবং যেহেতু এখন কোরবানি আর অল্প দিনে রয়েছে, এটি অল্প দিনে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এখন আসলে শুকনা গরু আসলে এখন আপনারা রেডি করতে পারবেন না, যথেষ্ট সময় লাগবে। সেজন্য আসলে মোটামুটি 80% যে গরুগুলো রেডি অথবা 60% রেডি, সেই গরুগুলোই আসলে আপনাদের একটি ভালো ফিডব্যাক দিবে আশা করা যায়। মূল্য রেখেছি 2,50,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ৪ নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। দেখুন এখনও মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, যেটুকু সময় রয়েছে এর মধ্যেই আসলে এটি রেডি করা সম্ভব, অথবা 2026 সালেও আপনারা এটি রেডি করতে পারবেন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল, গলার মধ্যে পাকড়া ভাব রয়েছে। এটি আমাদের ৪ নাম্বার কালেকশন। উচ্চতা যদি বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ৫৭ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ৬.৫ মনের মতো। প্রয়োজনে আপনারা আবারও বলি, সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আমাদের ৪ নাম্বার মেজারমেন্টটি আবারও বলি, ৪ নাম্বার কালেকশনটির, এটির উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা ৫৭ ইঞ্চি, মাত্র ২ দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে ৬.৫ মনের মতো। এটি মাত্র ২ দাঁতের গরু। ২০২৫ সালেও এটি আপনারা রাখতে পারবেন, ২০২৬ সালেও আপনারা প্রয়োজনে রাখতে পারবেন এই গরুটি। মূল্য রেখেছি 2,40,000 হলে আমাদের এই ৪ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা যদি কোনো রকম সমস্যা মনে হয় ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসলে দুটি রয়েছে, আপনারা প্রয়োজনে দেখে ভিডিও কলে দেখেও আপনারা এর মেজারমেন্ট আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, কোনো রকম রোগবালাই নেই। ২০২৫ সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। 2,40,000 হলে আমাদের এই ৪ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ৫ নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, কিছুটা পাবনা শাহিওয়ালের মতো এর গেট আপ। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ৫৭ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে ৬ মণ প্লাস। আপনারা প্রয়োজনে আবারও বলি, সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো নিতে পারবেন। এর কালার কম্বিনেশনটা দেখুন বেশ চমৎকার। এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা, মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। চারটি পায়ে এর ঘোড়া পায়া। এটির মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা ৫৭ ইঞ্চি। এটি মাত্র ২ দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে ৬ মণ প্লাস। এটির মূল্য রেখেছি 2,20,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। কিছুটা সুযোগ রয়েছে আলোচনার। সরজমিনে এসে দেখে শুনে আপনারা প্রয়োজনে এই গরুগুলো দরদাম করতে পারবেন। কিছুটা অনার করা যাবে আপনাদের ক্ষেত্রে। সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। এটির মূল্য রেখেছি 2,30,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, 6 এবং 7 নম্বরে দুটি পাকড়া গির রয়েছে, বর্ডার ক্রোজ গির। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নাম্বার কালেকশন। এটি ইন্ডিয়ান বর্ডার ক্রোজ গির, গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে। এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 60 ইঞ্চি। প্রয়োজনে আপনারা আবারও বলে নিজেরাই এসে দেখে শুনে নিতে পারবেন সরজমিনে এসে। এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 60 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু এবং এটি মাংসের পরিমাণে রয়েছে 7 মনের মতো। কিছুটা শুকনা দেহের এটি গরু, এখনও যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। এটি বর্ডার ক্রস গির, বর্ডার ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে, যথেষ্ট পরিমাণে মাংস লাগার এখনও জায়গা রয়েছে। এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা 60 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে 7 মনের মতো। যেহেতু হাইট রয়েছে এ কারণে আসলে আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এটির মেজারমেন্ট করতে পারবেন। এটির মূল্য রেখেছি 2,74,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি একটি পাকড়া কালারের গির, ইন্ডিয়া থেকে সদ্য পার হয়ে আসার পরে আসলে গৃহস্থর বাসা অল্প দিন পালা হয়েছে, এই জন্য শুকনা দেহের। এটি আবারও বলি মাংসের পরিমাণে রয়েছে 7 মনের মতো। এটির হাইট রয়েছে 60 ইঞ্চি এবং এটি মাত্র 2 দাঁতের একটি গরু। মূল্য রেখেছি 2,74,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে অল্প ভাড়ায় নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে দিয়ে আসা সম্ভব। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশন, একটি বর্ডার ক্রস গির, পাকড়া গির। আসলে আনকমন কালার, এই গরুটি সচরাচর পাওয়া যায় না এই কালারের গরুটি। এটির উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা 57 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে 6 মনের কিছুটা শর্ট রয়েছে। এটি 2026 সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। প্রয়োজনে 2025 সালেও আপনারা এটি মাংসের জন্য রেডি করতে পারবেন কোরবানির জন্য। এবং এটি ঢিলে ঢালা চামড়ার একটি গরু। এটির উচ্চতা আবারও বলি পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা 57 ইঞ্চি। এটি 2 দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে 6 মনের কিছুটা শর্ট রয়েছে। মূল্য রেখেছি 2,10,000 হলে আমাদের এই 7 নম্বর কালেকশনটি নিতে পারবেন। যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে নিজস্ব পরিবারে এবং রাখালের মাধ্যমে আমরা অল্প ভাড়ায় এই গরুটি আপনার খামারে দিয়ে আসা সম্ভব। এখানে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 7 নম্বর কালেকশন। এটির মেজারমেন্ট আবারও বলতেছি, পা থেকে কোমর পর্যন্ত হচ্ছে 57 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের গরু, মাংসের পরিমাণে রয়েছে 6 মনের কিছুটা শর্ট। মূল্য রেখেছি 2,10,000 হলে আমাদের এই সর্বশেষ এবং 7 নম্বর কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।